একটা সাধারণ চরিত্র যে আমরা ডান বাম কোনো দিকে চরমপন্থা পছন্দ করি। একটি বিশেষ রাজনৈতিক দলের সক্রিয় পৃষ্ঠপোষকতা ছাড়া বাংলাদেশের মাটিতে এটি কারো পক্ষে সম্ভব ছিল না। যতবার কোনো হিন্দু মন্দিরের টোকা লেগেছে সেটির পিছনে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির অভিলাষ ছিল প্রতিবার। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন শামসুল হক টুকু, আওয়ামী লীগের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। পাবনায় জেলেপাড়ায়, সেই জেলেপাড়াটি ছিল হিন্দু সম্প্রদায়ভুক্ত, তাদের বাড়ি ঘরে হামলা হল। দুই তিন চার দিন পরে শামসুল হক টুকু তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তার দলবল নিয়ে সেই পাড়া দেখতে গেলেন। তিনি ফিরে আসার পরে উপস্থিত সাংবাদিকদের কাছে সেই পাড়ার লোকরা বলেছে, শামসুল হক টুকুর পিছনে দাঁড়ানো লোকটা ওই দিন হামলার নেতৃত্ব দিয়েছে। রামুর বৌদ্ধ মন্দিরে হামলা ছিল পরিকল্পিত, সরকারের পৃষ্ঠপোষকতায় হামলা হয়েছে। সাঁওতাল পাড়ায় হামলা হয়েছে সাঁওতালদের বাস্তুচ্যুত করে সেই সম্পত্তি দখলের জন্য, রাজনৈতিক আওয়ামী লীগের রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় হয়েছে। ফরিদপুরে তৎকালীন প্রধানমন্ত্রীর বেয়াই জমিদার বাড়ি দখল করবেন সেই কথা সংবাদপত্রে ছাপানোয় প্রথিতযশা সাংবাদিককে রিমান্ডে নেওয়া হয়েছে, কারণ তিনি ছিলেন মন্ত্রী, তিনি ছিলেন প্রধানমন্ত্রীর বেয়াই। এইভাবে আমি আবারও বলি, চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার ছোট ভাইরা যারা আছেন, হিন্দু মুসলমান প্রত্যেকের কাছে আমার এই চ্যালেঞ্জ, কারণ আমাদের সত্যিটা জানার জন্য লেখাপড়া করা দরকার, স্টাডি করা দরকার। আমরা স্বাধীনতা পরবর্তী প্রতিটা ঘটনার যদি পিছনে যাই, প্রত্যেকটা ঘটনার পিছনে একটি বিশেষ রাজনৈতিক দলের ইন্ধন ছিল এবং তাদের প্রশ্রয় ছাড়া কেউ কোনো সনাতন ধর্মাবলম্বীদের অথবা বৌদ্ধদের অথবা অন্য কারো সম্পত্তিতে কেউ হাত দিতে পারেনি। প্রতিবার দিয়েছে, কারণ তারা মিশন নিয়ে কাজটি করেছে। আজকে শেখ হাসিনার বিদায় হয়েছে, কিছুদিন আগেও এটি ছিল একটা অসম্ভব অবাস্তব বিষয়। বাংলাদেশের এই ছোট্ট অর্থনৈতিক দেশ, এটিকে লুটে পুটে শেষ করে দিচ্ছে, পৃথিবীর সব মানুষ জানে, বাংলাদেশের সবাই জানে। ব্যাংকগুলির তলা খালি, ব্যাংকে টাকা নাই। এক একটা সরকারি প্রকল্প নেওয়া হয় যেটি পৃথিবীর অন্যান্য উন্নত দেশে পাঁচ টাকায় করা হয়, সেটির নির্মাণ মূল্য এই দেশে বিশ টাকা। পরিকল্পিতভাবে এই দেশটি দেউলিয়া হচ্ছে, এটা দেখার পরেও আমাদের পার্শ্ববর্তী বৃহৎ দেশটি শেখ হাসিনাকে বছরের পর বছর ক্ষমতায় টিকিয়ে রাখতে সাহায্য করেছে এবং তারাও জানে, বাকি পৃথিবীও জানে যে এইভাবে চলতে থাকলে এই বিশ কোটি মানুষের দেশ নিশ্চিতভাবে দেউলিয়া হবে। আমাদের এই সুইচ টিপে আর বিদ্যুৎ চালাতে হতো না, অথবা বাজারে গিয়ে ধান চাল কেনার সামর্থ্য থাকতো না। আমরা দুর্ভিক্ষের কবলে পড়ে কোটি কোটি মানুষ মরতাম। এটি থেকে আমাদের কোনো গত্যন্তর ছিল না। আমাদের রিজার্ভ চলে এসেছিল, বৈদেশিক মুদ্রার রিজার্ভ আশঙ্কাজনক জায়গায়। এবং এই সরকার যদি আর কয়েক মাস টিকে থাকতো, আমাদের এক ফোঁটা কোনো বাইরের জিনিস আমদানি করার সঙ্গতি থাকতো না। এটা বাস্তবতা। তারপরেও তারা সমর্থন করে গেছে। বিশ কোটি লোকের নিশ্চিত ধ্বংস, এটি তাদের বিবেচনায় আসে নাই। তাদের মনে হয়েছে হাসিনাকে ক্ষমতা রাখবো, প্রয়োজন হলে এই দেশ শেষ হয়ে যাক, এই বিশ কোটি মানুষ উচ্ছন্নে যাক। এই বিশ কোটি মানুষের মধ্যে আট নয় পার্সেন্ট কি সনাতন ধর্মাবলম্বী না? তারা যদি আপনাদের সত্যিকার শুভাকাঙ্ক্ষী হতো, তাইলে এই দুই কোটি মানুষের ভবিষ্যৎ কি হতো সেটি তারা কখনো চিন্তা করে নাই। বাকি আঠারো কোটি মরতো আর এই দুই কোটি কি বেঁচে থাকতো? দুর্ভিক্ষ হলে তো এই আঠারো কোটির সাথে দুই কোটি হয়ে যেত, ঠিক কি না? সুতরাং সত্যিকার সত্যিকার কোনো প্রেম এখানে নাই, সত্যিকার কোনো ভালোবাসা নাই। ভালোবাসা একটি, সেটি হলো যার যার নিজস্ব রাজনীতি।
আমাদের উৎকণ্ঠা বেশি ছিল, আপনাদের নিরাপত্তা যাতে কেউ নষ্ট করতে না পারে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেখানে কিন্তু আমরা সদা সতর্ক ছিলাম। আমরা রাত জেগে পাহারা দিয়েছি, আমরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়েছি, আমরা অভয় দিয়েছি যে আমরা আপনাদের সাথে আগে যেভাবে ছিলাম আমরা এখনো সেভাবেই আছে, বাট আপনারা সতর্ক থাকবেন যাতে কেউ এই সম্পর্ক অথবা আপনাদের এই সম্পদ অথবা জানমালের কোনো ক্ষতি করতে না পারে। আমরা পাঁচ তারিখ পরবর্তীতে আমরা এই নগরীতে ট্রাক দিয়ে মাইকিং করেছি। আমরা বলেছি যে যারা এই সমাজ অথবা আমাদেরকে নষ্ট করতে চাইবে, এই সমস্ত কর্মকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত হবে তারা দুষ্কৃতিকারী, তারা দেশ বিরোধী। কারণ পাঁচ তারিখের আগ পর্যন্ত বিগত দেড় দশকেরও বেশি সময় কিন্তু এই দেশের মানুষ কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছে, কোনো না কোনোভাবে নিপীড়িত হয়েছে, কোনো না কোনোভাবে বঞ্চনার শিকার হয়েছে।
আমরা আমার আমার মনে আছে, আমাদের এই বন্ধুদের বাড়িতে আমরা যখন যেতাম ছোটবেলা, মায়েরা, তাদের মারা কিন্তু আমাকে মুখে তুলে খাইয়েছেন। আমাদের যে কোনো উৎসবে এটি আসলে কাদের উৎসব ছিল, কার উৎসব ছিল সেটি আমাদের কাছে মনে হয়নি। That is, Hindu সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলো থাকে সেটিকে আমরা আমাদের অনুষ্ঠানই মনে করতাম এবং আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে নিমন্ত্রণ থাকতো এবং আমরা মিলেমিশে একাকার হয়ে যেতাম। এরকম একটি অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু আমরা বড় হয়েছি, আমরা গড়ে উঠেছি এবং আমাদের মন মানসিকতাও কিন্তু সেরকমভাবেই আমরা তৈরি করেছি। আমরা বর্তমান পরিস্থিতিতে অথবা বিগত দু তিন দশক থেকে যে বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হচ্ছে সেটি হচ্ছে যে আমাদের এই চিরাচরিত সম্পর্কের মধ্যে কেমন জানি একটা ফাটল দেখা যাচ্ছে, কেমন জানি একটু দূরত্ব তৈরি হচ্ছে। আমি এখানে অনেকবার এসেছি, আমার সন্তানদের শিক্ষক এখানে চৈতি আছেন, সম্ভবত।
এই দেশ আমাদের, এই দেশ আমাদের সকলের। আমরা প্রত্যেকে মিলেমিশে একটি পরিবার। দীর্ঘ ঐতিহ্য হিসাবে এই দেশে আমরা মিলেমিশে বসবাস করে আসছি। আমাদের ঐতিহ্য, চলমান সংস্কৃতি এবং ঐতিহ্য অব্যাহত থাকবে।
এই সুযোগটা দেখে বিশেষ রাজনৈতিক চক্র। তো আমি মনে করি আমাদের আজকের এই যে জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের বিজয়টা কিন্তু মূল যারা ভূমিকা যারা ছিল তারা কিন্তু আমাদের ছাত্র ভাইয়েরা ছিল। আজকে ওদের সাথে আমাদের একটা সভা ছিল, আমাদের ছাত্রদের সৌজন্যে ছাত্রদের সাথে আমার সৌজন্য সাধারণ ছাত্র। তো আমি সেই বক্তব্যে বলেছিলাম, যদিও সাধারণ ছাত্রছাত্রী লেখা আমার চোখে এই সাধারণ ছাত্রছাত্রী অসাধারণ। তো এখন যে জেনারেশন, আমি আমি বিশ্বাস করি এই জেনারেশনকে এই ফাঁদে ফেলা যাবে না।
একটা নতুন দেশ বিনির্মাণের প্রচেষ্টা চলছে। এই দেশ বিনির্মাণের প্রচেষ্টায় আমরা নির্দিষ্টভাবে অনেকেই বিভিন্ন সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশা দায় দাবি নিয়ে আসছে।
আর ফ্রেন্ড লিস্টে রাখবো না। আরে সনাতন ধর্মদের ধর্ম বন্ধু বান্ধবকে ফ্রেন্ড লিস্ট রাখবো না। আমি তো সনাতনী, আমার নাইনটি পার্সেন্ট ফ্রেন্ড হচ্ছে গিয়ে মুসলিম। আমি তো অনেক আগে থেকে মুসলমান ফ্রেন্ডের সঙ্গে জন্মের পর থেকে ওদের সঙ্গে বড় হয়েছি।
ওনাকে আমরা সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাব। আগামী।
প্রীতিটা আমাদের বজায় রাখার জন্য আমি।
মুক্তিযোদ্ধা ভিত্তিক সংগঠন এবং জিয়াউর রহমানের অবদান মুক্তিযুদ্ধে কখনো অস্বীকার করা যাবে না।